আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। একচল্লিশতম বিসিএস থেকে চুয়াল্লিশতম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্নে বলা আছে যে আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? চারটি। কোন দুটি দেশের মধ্যে সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য দুই হাজার উনিশ সালে নোবেল শান্তিতে পুরস্কার দেওয়া হয়? ইথিওপিয়া ও এবং ইরিত্রিয়া। ইথিওপিয়া এবং ইরিত্রিয়া। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উনিশশো বারো সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডামিক ঘোষণা করেছে? WHO. যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটের সমর্থক প্রয়োজন? উনিশশো একানব্বই জন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। সামরিক ভাষায় ডাব্লিউএমডি এর অর্থ কী? Weapon of mass destruction. Weapon of mass destruction. দুই হাজার বিশ সালে প্রকাশিত আইনের শাসন সূচকে শীর্ষস্থান অর্জনকারী দেশের নাম ডেনমার্ক। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? ভিয়েতনাম। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? রাশিয়া। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব প্রণালী। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? ইউএনসিটিএডি। আন্তর্জাতিক আদালত মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগ মামলা করে কোন দেশ? গাম্বিয়া। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা মর্যাদা দিয়েছে? Sierra Leone. জাতিসংঘ নামকরণ করেন কে? রুজভেল্ট। কোন মুসলিম দেশ সামরিক জোটের ন্যাটো সদস্য? তুরস্ক।
নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. একই পরিমাণ বৃষ্টিপাত অঞ্চলসমূহকে যে কাল্পনিক রেখার সাহায্যে দেখানো হয় তার নাম কি? আইসোহাইট। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? পুণ্ড্রবর্ধন। নিচের কোনটি সত্য নয়? গোবি মরুভূমি ভারতে অবস্থিত। দক্ষিণ গোলার্ধে উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি। মার্বেল কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। বেঙ্গল ফ্যান ভূমিরূপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। মধ্যম উচ্চতার মেঘ কোনটি? কোনোটিই নয়। ইউডিএমসি এর পূর্ণরূপ কি? Union Disaster Management Committee. Union Disaster Management Committee. দুই হাজার পনেরো সালে প্যারিস চুক্তির সাথে সম্পর্কিত বিষয়বস্তু হল জলবায়ু পরিবর্তন হ্রাস। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। আলোকবর্ষ ব্যবহার করে কি পরিমাপ করা হয়? দূরত্ব। সূর্যের নিকটতম নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। একশো ওয়াট এর একটি বৈদ্যুতিক বাল্ব এক ঘন্টা চললে কত শক্তি ব্যয় হয়? তিন লক্ষ ষাট হাজার জুল। ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কি দ্বারা তৈরি? ট্যাংস্টান। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা। কে কর্তব্যের নৈতিকতার ধারণা প্রবর্তন করেন? Immanuel Kant. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ আঠারো। মূল্যবোধ দৃঢ় হয় শিক্ষার মাধ্যমে। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। রাষ্ট্রের সকল ক্ষেত্রে উন্নয়নের জন্য সুশাসন আবশ্যক। কে এই উক্তি করেন? মিশেল ক্যামডেসাস। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? সৈয়দ শামসুল হক।
সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতাকে? হুমায়ুন আজাদ। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর প্রতিবাদ কোন উপাচার্য পদত্যাগ করেন? বিচারপতি আবু সাইদ চৌধুরী। ইংরেজি ভাষায় জীবনানন্দ জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? তেইশে মে উনিশশো বাহাত্তর। ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। মাতসানায় বাংলার কোন সময়কালকে নির্দেশ করে? সপ্তম ও অষ্টম শতক। বাংলার কোন সুলতানের শাসন আমলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। বাংলায় সেন বংশের এত খ্রিস্টাব্দে শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। কাকমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? সন্তোষে। মুক্তিযুদ্ধকালে কলকাতার আট নং থিয়েটার রোড বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? বারো এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা হয়? প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ।
ঢাকা শহরে গোড়াপত্তন হয় সুলতানি আমলে। স্টিভ জন চার্ট হার্লিনের সাথে যৌথভাবে বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন জাবেদ করিম। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। কে বীর শ্রেষ্ঠ নন? মুন্সী আব্দুর রহিম। বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান। লাহোরে অনুষ্ঠিত ওআইসি সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করে? তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ পঁচিশ। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? Saint Martin. বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজা কয়টি, রাজ্য কয়টি? পাঁচটি। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সিপাহী হামিদুর রহমান। গ্রাফিন কার বহুরূপী? কার্বন। আইনস্টাইন নোবেল পুরস্কার পান কিসের উপরে? আলোকতড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা প্রদানের জন্য। বাংলাদেশের সংবিধান রক্ষক কে? Supreme court. বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কত মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাব ভূষিত করা হয়? একশো পঁচাত্তর জন। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamruzzaman. বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই। বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ।
কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? ফা হিয়েন। কোন নাগরিক মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? একশো দুই। বাংলাদেশের সরকার পদ্ধতি কীরকম? এককেন্দ্রিক। বিএসটিআই এর পূর্ণরূপ কি? Bangladesh Standard and Testing Institute. Bangladesh Standard and Testing Institute. বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? আবুল কাশেম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটি রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা আটচল্লিশ। নিম্নের কোন পত্রিকাটির প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? চারটি। বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম কে ঘোষণা দেন? কবে ঘোষণা দেন? সাতই মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বাংলাদেশে কোন জেলার সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? অনুচ্ছেদ একচল্লিশ। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের জিডিপি জিডিপি তে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। দুই হাজার বিশ একুশ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক নয় চার শতাংশ।
বিশ্বব্যাংক কবে বাংলাদেশ বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসাবে তালিকাভুক্ত করে? একই জুলাই দুই হাজার পনেরো। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কী ধরনের স্যাটেলাইট হবে? Earth observation satellite. Bangladesh ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হয়? শেষ হবে দুই হাজার ছাব্বিশ। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? New York. বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনার পার্সপেক্টিভ প্ল্যান সময়সীমা কত? দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। বিগত কপ টোয়েন্টি সিক্স কোন শহরে অনুষ্ঠিত হয়? গ্লাসগো। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? দুই হাজার ছাব্বিশ সালে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। কখন এবং কোথায় International Union for Conservation of Nature প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ ফ্রান্সে। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? চীন। নিচের কোন দেশটি এশিয়ান জোটভুক্ত নয়? হংকং। নিচের কোন দেশটি ডি এইট এর সদস্য নয়? জর্ডান। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস। তাশখন্দ তাশখন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? পাকিস্তান ও ভারত। প্রথাগতভাবে বছরে কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার। কোন দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? জর্ডান ও মিশর। জাতিসংঘের নিরাপদ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছর।
আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? নয় বছর। দুই হাজার বাইশ সালে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? বাংলাদেশ। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? তিউনিসিয়া। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? দুই হাজার চোদ্দ। কোন দেশটি ভেনিজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? বলিভিয়া। নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? তিতাস। বাংলাদেশের জিকে প্রকল্প একটি সেচ প্রকল্প। কপ টোয়েন্টি সিক্স কপ মানে কি? Conference of the parties. বাংলাদেশের ব্লু ইকোনমিক চ্যালেঞ্জ নয় কোনটি? ঘন ঘন বন্যা। ডাউকি ফন্ট বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? ব্রহ্মপুত্র নদী। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড় পুকুরিয়া, দিনাজপুর। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলা। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? প্রশমন। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি কি? Chemical chemical sterilization chemical sterilization. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।